এই যে আমার মোচার ঘন্ট, বাদাম দিয়ে আলু দিয়ে মোচার ঘন্ট। হ্যাঁ, কেমন লাগলো মোচার ঘন্ট? তার সঙ্গে নিম বেগুন মানে ভাজা, হ্যাঁ, নরম নরম করে একটু জল। এবার এটা কীরকম লাগলো তোমরা রেসিপিটা দেখো, দেখে ভালো লাগলে আমাকে একটা লাইক করো, আর একটু ভালোবাসা রেখো আমার উপরে, বন্ধুত্ব হয়ে, আর একটু শেয়ার করে দিও, আমাদের সাপোর্টে থেকো একটু, এটাই আমার বলার ছিল। তাই এরকম করে মোচা করে খাবে, খুব স্বাদ লাগবে। যাতে এটা একদম নিরামিষ পদ্ধতি, মানে অনেকটা ভাত খাওয়া যাবে। এবার তাহলে তোমরা সবাই ভালো থাকো, স্লিপ করবে না, আমার রেসিপিটা দেখবে, পুরোটা দেখবে। হ্যাঁ বন্ধুরা, দুপুরবেলা দেখো আমি আজকে বাড়িতে অনেক কাছাকাছি অনেক কাজ করে টোরে, তাই একটু বেলা হয়ে গেছে। কি রান্না করব সেটা তোমাদের দেখাচ্ছি। এই রান্নাঘরে চলে এসেছি, হ্যাঁ আজকে সেটা দেখাচ্ছি কি রান্না করব। এই যে ইঁচড়, এই ইঁচড় আলু কাটবো, আলু দিয়ে ইঁচড়ে, এই ইঁচড় না সরি, এটা মোচা, মোচা, এই দেখো মোচা, মোচা সিদ্ধ করে রেখেছি। এই মোচা দেখতে পাচ্ছি, মোচা ঘন্ট করব, কড়াটাও দেখাবো। আর এইখানে মোচা গোটা গোটা সিদ্ধ করেছি, এগুলা বড়া করব। ভেঙে ভেঙে গেছে সব দিকে, এই দেখো সব এগুলা গোটা গোটা, কয়েকটা গোটা গোটা, এগুলা বড়া করব, খাবো, ডালের সঙ্গে খাবো, এমনিও খাওয়া যায়। তা আমি আজকে মোচার ঘন্ট করব আর এই পনিটা করব। এখন পনি আলু সব কুটে কাটে নি, মোচার ঘন্ট আর পনি করব। আর নিম পাতা এনেছে অনেক অনেক, প্লাস্টিক দিয়ে খুলতে হবে। আর এই দেখো কত নিম পাতা এনেছে, কয় আঠি নিম পাতা এনেছে। নিম পাতা দিয়ে বেগুন দিয়ে নিম বেগুন করব, আর একটু কুমড়া ভাজবো, আর এই পনিটা করব, আলু কুটবো, আর ওদিকে মোচা দেখালাম। এগুলো সব কুটে কাটে নি, রান্না হয়ে যাক, তারপরে তোমাদের মানে রান্নাটা শেয়ার করব। এই দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি সবার প্রথমে। তারপরে এই আমি এই মোচার সরু সরু আলু কুটেছি, এই আলুগুলো ভেজে নেব। তার মোচাগুলো একটু চটকিয়ে নিয়েছি, তারপরে জিরা লঙ্কা ওটাতে, তারপরে এটা করবো আমি দেখাচ্ছি।
আর এখানে পনির কুটে নিয়েছি। পনির আলুটা ওই কলের জলের মধ্যে এখানে ধুতে দিচ্ছি, জল পড়ছে। বন্ধুরা একটা কথা বলি, হ্যাঁ, আমার বাসনপত্র যে মানুষের বাসনপত্র যেরম থাক সেটা দেখবে না, রান্নাটা কীরকম সেটাই দেখবে, সেটা দেখেই বিচার করবে। আশা করি মানে এটা বুদ্ধিমানের কাজ, বুঝেছো? কেন সবাই সবসময় তো সবাই ভালো যেই বাসনগুলো আছে সেগুলো ফেলে দিয়ে তো আর নতুন যখন কিনবে কিনে, পুরান জিনিস তো আর ফেলানো যায় না, সেগুলো দিয়ে কাজ করতে হয়। তাই আমি এই কথাটা বললাম, রান্নাটা কি করি সেটাই দেখবে, বাসন করতে যার যেরমই থাক সেটা কোনো ম্যাটার না। আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো আগে ভেজে নেব। চলো নুন হলুদ দিয়েছি, আলুগুলো ভেজে নিই। আমি তো বন্ধুরা এক হাতে মোবাইল ধরে আর এক হাতে রান্না করি, বুঝেছো? অনেক কষ্ট হয় আমার, সেই জন্যই কথাটা বললাম। কিভাবে রান্না করি সেটাই দেখে বিচার করবে, ভালো লাগলে লাইক দিয়ে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, কিন্তু ফলো করবে। বাসনপত্র দেখে বিচার করবে না, যার যেমন আছে সে সেইভাবেই করে, বুঝেছো? এটা বলা ছিল। আর রান্নাটা করছি, দেখো আলুটা ভাজে নেই ভালোটা। এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো, বুঝেছো? আর এদিকে আমি এই কড়াইটার মধ্যে, এখানে একটা কড়াই বসেছি, আমি বেগুন আগে ভেজে নেবো, নিম বেগুন ভাজবো এটার মধ্যে, নিম পাতার বেগুন। এখন গরম পড়েছে তো একটু তিতা খাওয়া উচিত। আমি তেজপাতা আর শুকনো লঙ্কা জিরা ফোড়ন দিয়ে দিলাম, আঁচটা বাড়িয়ে দিই। টমেটো দিয়ে দিলাম অল্প অল্প একটু করবো তো, আদা আদা দিয়ে দিলাম, আর কিছু লঙ্কা বাটা দিয়ে দিলাম, যেহেতু আমার লঙ্কা বাটা পেস্ট করা ছিল। এদিকে বেগুন ভাজা আছে, এবার নিম পাতা দিয়ে দিলাম, নুন হলুদ দেবো। নিম পাতাটা দিয়ে দিলাম। আমি কিন্তু দুদিকে দুটো করা যায়, এটা কিন্তু আলাদা করছি, এটা আলাদা করছি। আবার ভাবো না ওই কড়াতে নিম পাতা, এই কড়াইতে আবার এইখানে মশলা কষাতে দিয়েছি, একটু জিরা, একটু জিরের গুঁড়ো ধনে গুঁড়ো দেবো এখন, আর একটু হলুদ নুন দেবো।
আমি এই জিরের গুঁড়ো দিলাম একটু, হলুদের গুঁড়ো দিলাম আর নুন দিয়ে দিলাম। এটা ধনে দেবো না, আমি আর একটা জিনিস দিতে ভুলে গেছি, বাদামটা ভাজতে হবে। এটা বাদামটা আগে ভেজে নিয়ে ভুলে গেছি তো, এই সাইডে একটু বাদামটা দিয়ে দিলাম, মনে নেই। এটা একটু ভাজা হোক, একটুখানি থেতো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ভাজা হোক। এবার মোচাগুলো দিয়ে দেবো। এবার আলু ভাজাগুলো দিয়ে দেবো। এবার একটুখানি হলুদ আর নুন দিয়ে দেবো। এই কড়াইতে নিম বেগুনটা হয়ে গেছে, এবার নামাবো। নিম পাতা আর বেগুন, এটা নিম বেগুন বলে। প্রথমে খায়, খুব স্বাদ, মুখটা ফ্রেশ হয়ে যায়, তারপরে সব কিছু ভালো, আর বেশি করে খিদে পারে, অনেক কিছু খেতে পারে। আর এদিকে <coughs> মোচা হয়ে গেছে, কাশি লাগছে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দেবো, মিষ্টি দিয়ে দেবো একটু, আর একটু ঘি দিয়ে দেবো। ঘি, এখনকার ঘিগুলো না মানে টাইট হয়ে থাকে, তাই জন্য একটু এইভাবে করে দিচ্ছি, এবার পরিষ্কার হতে গেছে। এবার একটু গরম গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এইবার একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো।